সত্য পথে চলতে গিয়ে দুঃখ যদি আসে, জানবো তবু দয়ালে প্রভু তুমি রবে পাশে।
প্রভু যীশুখ্রিস্টের পবিত্র ও সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার 17 অধ্যায় 21 পদে পড়ি, যেন তাহারা সকলে এক হয়, পিত যেমন তুমি আমাতে ও আমি তোমাতে, তেমনি তাহারাও যেন আমাদিগতে থাকে, যেন জগৎ বিশ্বাস করে যে তুমি আমাকে প্রেরণ করিয়াছ। খ্রিস্ট যিশুর প্রার্থনার বিষয় যেন তার শিষ্যদের মধ্যে একতা থাকে, যেমন একতা পিতা ঈশ্বর ও পুত্র ঈশ্বরের মধ্যে আছে। এটি মৌলিক এবং নৈতিক একতা। প্রভু যীশুখ্রিস্টই বিশ্বাসের বুনিয়াদ এবং কেন্দ্রবিন্দু। এই বুনিয়াদ ছাড়া সকলই সত্যহীন। সত্যই মানুষকে স্বাধীন করে তোলে। প্রভু যীশুখ্রিস্ট বলেছেন, পথ, সত্য ও জীবন আমি। কেউ যদি প্রভু যীশুখ্রিস্টের গুণের পরিচয় পায় এবং তাকে বিশ্বাস ও গ্রহণ করে নেয়, তার মধ্যে খ্রিস্টের নৈতিকতা দেখা দিতে থাকে। শিষ্যদের মৌলিক বিশ্বাস এবং নৈতিকতা দেখে এই সংসার খ্রিস্টের পরিচয় পায় এবং ঈশ্বর তথা খ্রিস্টের অনন্ত একতায় অংশগ্রহণের সুযোগ পায়। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
দুঃখ যদি আসে, সত্য পথে চলতে গিয়ে দুঃখ যদি আসে।